আমি এসেছি কাকুরগাছির ইএসআই এর বিপরীতে Honey da Dhaba-তে। এখানকার পাঞ্জাবি খাবারের বিরাট সুনাম। এখানকার একটা সুপারহিট আইটেম হলো Mutton Rara Punjabi. সেই Mutton Rara পাঞ্জাবির রেসিপি শেখাবো আপনাদের আজকে। চলুন আমার সঙ্গে Honey da Dhaba-র অন্দরমহলে। আমি এখন কাকুরগাছির বিখ্যাত Honey da Dhaba-র কিচেনে। এই Honey da Dhaba-র একটা বিখ্যাত আইটেম হলো Mutton Rara Punjabi, যেটা খাওয়ার জন্য মাংসপ্রেমীরা Honey da Dhaba-তে ভিড় করেন। সেই Mutton Rara পাঞ্জাবির রেসিপি শেখানোর জন্য আমাকে অনেকে অনুরোধ করেছেন। সেই Mutton Rara পাঞ্জাবির রেসিপি এবার আপনাদের শেখাবো। ফ্রাইং প্যান আছে বসিয়ে প্রথমে দেওয়া হবে দেশি ঘি। ভাতের হাতার এক হাতা দেশি ঘি দেওয়া হলো। এবারে এর মধ্যে দেওয়া হচ্ছে একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো দারচিনি স্টিক, তিনটে ছোট এলাচ, তিনটে লবঙ্গ। শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, ছোট এলাচ এবং লবঙ্গ ফোড়ন দেওয়ার পর এবার দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি দেওয়া হলো। দিয়ে খুব ভালো করে নেড়ে ভাজতে হবে। হচ্ছে আদা রসুন বাটা। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দু টেবিল চামচ আদা রসুন বাটা দেওয়া হলো। দিয়ে খুব ভালো করে নেড়ে কষতে হবে। এখানে একশো পঁচিশ গ্রাম বোনলেস মাটন কিমা রয়েছে। এবারে এর মধ্যে দেওয়া হচ্ছে একশো পঁচিশ গ্রাম বোনলেস মাটন কিমা। দিয়ে খুব ভালো করে নেড়ে কষতে হবে।
এবার এর মধ্যে আন্দাজ মতো নুন দেওয়া হচ্ছে। এবারে দেওয়া হচ্ছে হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে দেওয়া হচ্ছে এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দেওয়া হচ্ছে এক চা চামচ জিরের গুঁড়ো। এবারে যাচ্ছে হাফ চা চামচ ধনের গুঁড়ো। এগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে দেওয়া হচ্ছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবার খুব ভালো করে নেড়ে মেশাতে হবে। হচ্ছে মাটন স্টক, ভাতের হাতা দু হাতা মাটন স্টক এর মধ্যে দেওয়া হলো। মাটন স্টকটা দেওয়ার পর বাড়ির গ্যাসে মাঝারি আঁচে প্রায় কুড়ি মিনিট ক্রমাগত নেড়ে কিমাটাকে আপনাদের রান্না করতে হবে। এই মাটন কিমাটা তৈরি করতে তো কিছুক্ষণ সময় লাগবে, সেই সুযোগে আপনাদের এই Mutton Rara নিয়ে একটা মজার গল্প শোনাবো। এই গল্পের সত্যতা সম্পর্কে আমি খুব একটা অবগত নই, কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, তবে গল্পটা খুব মজার। শোনা যায় যে আউদের ছোট নবাবের সঙ্গে নাকি জয়পুরের রাজকন্যার একটা প্রেমের সম্পর্ক তৈরি হয় এবং বেশ কিছুদিন গোপনে এদের প্রেম পর্ব চলে। পরে যখন এটা জানাজানি হয় তখন এই জয়পুরের রাজকন্যার পরিবারের লোকেরা তাকে শহর থেকে দূরে বড় জলাশয়ে ঘেরা একটা কেল্লার মধ্যে আটকে রাখে এবং এই কেল্লাতে রাড়া নামে এক ডাইনি ছিলেন। সেই ডাইনি ওপর ভার ছিল এই রাজকন্যাকে পাহারা দেওয়ার। আউদের ছোট নবাব অনেক চেষ্টা করে কিভাবে রাজকন্যার সাথে দেখা করা যায়, কিন্তু এই ডাইনি কিছুতেই তাকে সেই সুযোগ দেয় না। অনেক খোঁজ খবর করে ছোট নবাব নাকি জানতে পারেন যে মাংসের প্রতি এই ডাইনির একটা বিশেষ দুর্বলতা রয়েছে। তখন নবাব তার রাঁধুনিদের ডেকে বলেন যে মাংসের একটা বিশেষ পদ খুব ভালো করে তোমরা রান্না করো। তখন মাংসের কিমা এবং মাংস আর নানান রকম মশলার সংমিশ্রণে একটা নতুন পদ তৈরি করা হয় এবং সেই নতুন পদটা ডাইনিকে খাওয়ানো হয়। সেটা খেয়ে তো ডাইনি মানে একেবারে আহ্লাদিত হয়ে ওঠে এবং রাজকন্যা এবং নবাবের প্রতি তার একটা মায়া হয় এবং নবাবের হাতে রাজকন্যাকে তুলে দেয়। নবাব তার ভালোবাসার মানুষকে পেয়ে ভীষণ খুশি হয় এবং এই ডাইনির নামে, মানে ডাইনির নাম ছিল রাড়া, এই মাটনের পদটির নাম রাখা হয় রাড়া মাটন। মাটন কিমা সেদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে তুলে আলাদা করে রাখতে হবে। এবারে আবার ফ্রেশ ফ্রাইং প্যান আছে বসিয়ে এর মধ্যে ভাতের হাতার এক হাতা দেশি ঘি দেওয়া হলো। ঘিটা গলে গেলে এর মধ্যে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, দু টেবিল চামচ পেঁয়াজ কুচি দেওয়া হলো। এবারে যাচ্ছে রসুন কুচি, এক টেবিল চামচ রসুন কুচি গেল, এক চা চামচ আদা কুচি দেওয়া হলো। এবার দেওয়া হচ্ছে এক চা চামচ কাঁচা লঙ্কা কুচি, দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে ভাজতে হবে। ক্রমাগত নেড়ে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা হালকা বাদামি রং হচ্ছে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে মাটন স্টক, ভাতের হাতা দু হাতা মাটন স্টক দেওয়া হলো এর মধ্যে, দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। রান্না করা মাংসের কিমাটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো, দিয়ে খুব ভালো করে নেড়ে মেশাতে হবে। এই যে আড়াইশো গ্রাম মাটনটা আপনারা কাঁচা মাটনও ব্যবহার করতে পারেন বা সেদ্ধ করা মাটনও ব্যবহার করতে পারেন। হোটেল বা রেস্তোরাঁতে মাটনটা সেদ্ধ করে রাখা হয় আগে থেকে, তো আপনারা চাইলে মাটনটা সেদ্ধ করেও ব্যবহার করতে পারেন। মাটনের খণ্ডগুলোকে ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে আপনাদের সেদ্ধ করতে হবে। তার মধ্যে একটু নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু চাইলে আপনারা একটু গোটা গরম মশলা দিতে পারেন, দিয়ে প্রেসারে হোক কি কড়াতে হোক আপনারা মাংসটাকে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে নেওয়ার পর মাংসগুলোকে তুলে আলাদা রাখবেন, আর মাংস সেদ্ধর যে জলটা, মানে মাটন স্টক যেটাকে বলা হয়, সেটাকে আলাদা করে রাখবেন।
আপনারা দেখুন, এই রান্না করা কিমাটা দেওয়ার পর মিনিট পাঁচেক ক্রমাগত নেড়ে এটাকে নিভু আঁচে রান্না করা হলো। এবারে এর মধ্যে এই সেদ্ধ করা মাটনের খণ্ডগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে খুব ভালো করে নেড়ে কষতে হবে। এবার এর মধ্যে ভাতের হাতার তিন হাতা মাটন স্টক দেওয়া হলো। দিয়ে নেড়ে মিশিয়ে এটাকে রান্না করতে হবে। এবার এর মধ্যে আন্দাজ মতো নুন দেওয়া হচ্ছে। নুনটা দেওয়ার সময় আপনারা একটু গ্রেভিটা চেখে দেখবেন, কারণ যেহেতু রান্না করা কিমাটা এর মধ্যে দেওয়া হয়েছে, রান্না করা কিমার মধ্যে নুন আছে, সুতরাং যাতে বেশি না হয়ে যায় সেটা আপনাদের একটু দেখে নিতে হবে। আর এই মাংস দেওয়ার পর নিভু আঁচে আপনাদের মিনিট দশ পনেরো রান্না করতে হবে। এবার এর মধ্যে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দেওয়া হচ্ছে। এবারে দেওয়া হচ্ছে মিট মশলা, এক চা চামচ মিট মশলা দেওয়া হলো, যে মিট মশলা রেডিমেড বাজারে কিনতে পাওয়া যায়। দিয়ে খুব ভালো করে নেড়ে কষতে হবে। গরম মশলা এবং মিট মশলা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে কিছুক্ষণ রান্না করতে হবে। মিট মশলাটা বাজারে রেডিমেড মিট মশলা কিনতে পাওয়া যায়, সেটাই আপনারা ব্যবহার করবেন। এবার একটা সেদ্ধ করা ডিম গ্রেট করে এর মধ্যে দেওয়া হবে। একটা সেদ্ধ করা ডিমের অর্ধেকটা গ্রেট করে এর মধ্যে দেওয়া হলো। এবারে দেওয়া হচ্ছে ধনেপাতা কুচি, এক টেবিল চামচ ধনেপাতা কুচি দেওয়া হলো। দিয়ে খুব ভালো করে নেড়ে মেশাতে হবে।
এবার এর মধ্যে সরু লম্বা লম্বা করে কাটা আদা, মানে জুলিয়ান করে কাটা আদা দেওয়া হলো ওই এক চা চামচ মতো, দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল Honey da Dhaba র বিখ্যাত Mutton Rara Punjabi. এই Mutton Rara পাঞ্জাবির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। তিন পিস মাটন থাকে আর তার সাথে বোনলেস মাটনের কিমা থাকে। এবার ওপর থেকে অর্ধেক সেদ্ধ করা ডিম গ্রেট করে ছড়িয়ে দিতে হবে। সরু লম্বা লম্বা করে কাটা আদা আর ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করতে হবে। তৈরি হয়ে গেল Honey da Dhaba র বিখ্যাত Mutton Rara Punjabi. এর দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এবারে আমি Honey da Dhaba র বিখ্যাত Mutton Rara Punjabi টেস্ট করব। তিন পিস মাটন থাকে আর থাকে বোনলেস মাটন কিমা। দুজনে বা তিনজনে স্বচ্ছন্দে ভাগ করে খাওয়া যায়। গরমাগরম বাটার নান দিয়ে এই Mutton Rara Punjabi খেতে হবে। আহা হা, দারুণ দারুণ। বোনলেস মাটন কিমা, তার সাথে তুলতুলে নরম মাটনের পিস, রকমারি মশলার সংমিশ্রণে তৈরি, অপূর্ব স্বাদ। মানে অবশ্যই একটু রিচ, বাট এক দুদিন খাওয়া যেতেই পারে। যখন আপনারা Honey da Dhaba-তে আসবেন, আমার অনুরোধ রইল এখানকার Mutton Rara পাঞ্জাবিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এর দাম পাঁচশো পঞ্চাশ টাকা। তিন পিস মাটন থাকে, তার সাথে বোনলেস মাটন কিমা থাকে। স্বচ্ছন্দে দুজনে ভাগ করে খেতে পারে। গরমাগরম বাটার নান দিয়ে আপনারা এই আইটেমটা ট্রাই করবেন। ভালো ভালো রেসিপি আমি আপনাদের Gourmet Santanu চ্যানেলে দেখাবো, তবে আপনাদের সহযোগিতা চাই। আপনারা অবশ্যই Gourmet Santanu চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।